আমি তাকে যে যোগ্যতা দিয়েছি চাইলে ওই যোগ্যতা দিয়ে সে আকাশে উঠতে পারত। He could have flight in the sky. তার নিজকে এরকম একটা স্ট্যাটাসে নিয়ে যেতে পারতো যে আকাশে উঠছে, এরকম মর্যাদার আকাশে সে উঠছে। কিন্তু ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, কিন্তু সে মাটি কামড়েছে, জমিনের দিকে নিচের দিকে তাকিয়ে থাকতো সবসময়। ওয়াত্তাবা হাওয়াহু, মনে যা চাইছে তা করেছে। ফামাসালাহু কামাসালিল কালব, ওর উদাহরণ হলো কুকুরের উদাহরণ। ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকু আলহাস, কুকুরের অবস্থা হচ্ছে তাকে যদি আপনি দায়িত্ব দেন তাইলে হাঁপাবে, জিহ্বা একটা বের করে, আর যদি দায়িত্ব না দেন তাইলে হাঁপাবে। তাকে খাবার দিলেও হাঁপাবে, না খাবার দিলেও হাঁপাবে। আমি এটা একদল লোক যারা কেবল দুনিয়ার পেছনে তারা করছে। দুনিয়া তো আপনি লজিক্যালি পাবেনই, কেন আপনি কম পাবেন কেন? আপনি কমের কেন প্রত্যাশা করছেন? আপনি কেন একজন জুলকারনাইনের মতো হতে পারেন না? রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, হে আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন, এই রাজত্ব আমার পরে আর কাউকে দেবেন না। আপনি কেন এটা বলতে পারবেন না? আপনি বলুন এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ভাই সুলাইমান যদি আল্লাহর কাছে এই দোয়া না করতো তাহলে আমি এই দোয়াটা আপনার কাছে করতাম। আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন যে রাজত্ব আর কাউকে আপনি প্রদান করবেন না। অ্যাম্বিশনের লেভেলটা কি দেখেন। কিন্তু আমরা একটা টক্সিক অ্যাম্বিশনের মধ্যে বসবাস করছি। টক্সিক মানে কি? টাকা ইনকাম করা। আপনি যখন টাকা ইনকাম আপনার ফোকাস হয়ে যাবে তখন তো আপনি ডাকাতি করবেন, তখন আর এথিক্স কাজে লাগবে না, তখন আর মোরালিটি কাজে লাগবে না, তখন এথিক্যাল মেডিকেল প্র্যাকটিস এটা দিকে আপনি তাকাবেন। আমি সেকুলার এথিক্যাল মেডিকেল প্র্যাকটিসের কথা বলছি না, সেকুলার এথিক্যাল মার্কসিস এটা এটা এথিক্যাল যেই প্র্যাকটিসগুলো অথবা সেকুলার এথিক্যাল স্ট্যান্ডার্ডগুলো, এগুলো অধিকাংশই ইসলাম রিজেক্ট করে দিয়েছে, ডিনাই করে দিয়েছে। আপনারা হয়তো মেডিকেল এথিক্স পড়তেছেন বই, যদি এটা শরিয়া ম্যান্ডেটেড মেডিকেল এথিক্স না হতে তাহলে কোনো কাজে লাগবে না। তখন আপনি টাকার জন্য কি করবেন? কোন একটা নারী তিনি আসবেন যে আমার গর্ভে একটা সন্তান আছে, এটাকে আমি ইয়ে করতে চাই, কি বলে ডিসচার্জ করতে চাই, তাকে আমি এখান থেকে বের করে দিতে চাই। আপনি বলেন হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কারণ আপনি তাদের তিরিশ চল্লিশ হাজার টাকা পাবেন। তো আপনি মনে করছেন আমি পাবো, ও উদ্ধার হলো, আমি উদ্ধার হলাম, ভালো। কিন্তু আপনি যখন আসবেন, যখন ইসলামিক মেডিকেল এথিক্সের ইস্যু আসবেন, তখন নো, it is impossible, এটা হবে তো হতেই পারে না, অসম্ভব। আপনি জানেন, তাইলে আপনাকে কি করতে হবে? আপনাকে জানতে হবে, জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, আপনাকে ভালো করে বুঝতে হবে, আপনার স্ট্যান্ডার্ডটা বাড়াতে হবে। আপনাকে স্ট্যান্ডার্ড বাড়ানোর জন্যে আপনাকে ভালো মানুষ মানে রাসূলের অনুসারী হলে আপনি লো স্ট্যান্ডার্ড থাকতেই পারবেন না, আপনাকে তখন হাই স্ট্যান্ডার্ডে আপনাকে যেতে হবে। তখন এই টক্সিক অ্যাম্বিশনে আপনি থাকবেন না, আপনি হলি অ্যাম্বিশনে তখন চলে যাবেন, যে অ্যাম্বিশন আপনাকে মানুষের পর্যায় থেকে ফেরেশতাদের চেয়ে উন্নত করে দেবে। কারণ আপনি তো ফেরেশতাদের চেয়ে উত্তম, আপনি তো ওই বংশের লোক, আপনার রক্তে তো সেই আপনার বংশে তো মানে আপনার এইতে ভ্যাসেলে তো সেই রক্ত প্রবাহিত, তাই না? সে রক্ত কার? কার সে রক্ত বলেন তো? হ্যাঁ, আদম আলাইহিস সালামের রক্ত নাই আপনার শরীরে? আদম আলাইহিস সালাম কি কি করেছিল ফেরেশতারা? আল্লাহ তাআলা বলেছেন যে উসজুদু লি আদম, তোমরা সিজদা করো আদমকে। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সিজদা করলো। ইবলিস আদমকে সিজদা না করার কারণে সে কি মালউন হয়ে গেছে। মালউন, তুমি এখান থেকে সরে যাও, কারণ ফাইন্নাকা রাজিম, তুমি আমার রহমত থেকে বঞ্চিত। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোমার উপর লানত পড়বে। কেবল আদমকে সিজদা করেনি। আদমকে সিজদা করার না করার মূল ইমপ্লিকেশন হচ্ছে আল্লাহকে ডিজর্ভ করেছে, ডিনাই করেছে, সেটা মূল কারণ। কিন্তু সিম্বলিক তো আদমকে সিজদা করেনি। তাহলে আপনি সেই বংশের লোক হয়ে, সে রক্ত আপনার মধ্যে আছে, আমি কিভাবে ওই শয়তানের মতো বা এইরকম লো অ্যাম্বিশন, এরকম টক্সিক অ্যাম্বিশন কিভাবে আমি ধারণ করি? আপনি তো তার চেয়ে অনেক বড়। অর্থ তো আপনাকে সার্ভিস দেওয়ার জন্য এসছে, আপনি অর্থের সার্ভিস দেওয়ার জন্য তো আসেন নাই। Money is not your god, you are the god of money. সব টাকা তো আপনার কে পরিচালনা করবেন, আপনি টাকা পরিচালনা করবেন, তার পেছনে আপনি কেন ঘুরবেন? ও তো আপনার পেছনে ঘুরবে। আপনি জানেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে উহুদ পাহাড়কে আমি সোনা বানিয়ে দিই। রাসূল বলেন, আমি উহুদ পাহাড়ে সোনা দিয়ে করবো কি? আমি সোনার মানুষ তৈরি করতে চাই। একটা আবু বকর এই গোটা পৃথিবীকে যদি স্বর্ণ দিয়ে পরিবর্তন করা হয়, একটা আবু বকরের পায়ের সমান হবে বলেন তো? আমি সোনা দিয়ে করবো কি? আমি সোনার মানুষ চাই। একটা ওমর রাদিয়াল্লাহু তাআলা গোটা পৃথিবীতে যদি একটা ওমর থাকতো তাহলে মুহূর্তের মধ্যে গোটা পৃথিবী আবার শান্তিতে পরিপূর্ণ হয়ে যেত। একটা খালেদ ইবনে ওয়ালিদ থাকলে মুসলমানরা চারিদিকে এরকম মার খায়? ইম্পসিবল। গাজাতে মুসলমানরা মার খাবে আর খালেদ ইবনে ওয়ালিদরা বসে থাকবে, আপনি মনে করছেন? এরকম কি একজন দুইজন তিনি নির্মাণ করেছেন? এরকম হাজার হাজার নির্মাণ করেছেন, তিনি তৈরি করেছেন। এমনকি তিনি তৈরি করেছেন এতটুকুই না, তার যে ইন্সপায়ারেশন, তিনি যে ধাক্কা দিয়েছেন, ধাক্কা আপনার পেন্ডুলিয়াম তো বুঝেন, দোলনা, দোলনাকে ধাক্কা দেওয়ার পরেও কিন্তু দোলনা কি এরপর আপনি বন্ধ, কিন্তু দোলনা কিন্তু বন্ধ থাকে, কিন্তু দুলতে থাকে। তিনি যে ধাক্কা দিয়েছেন মানব সভ্যতাকে, এখনো এই যে মানিকগঞ্জ মেডিকেল কলেজের আজকে সিরা কনফারেন্স কিন্তু ধাক্কার ফসল। পনেরোশো বছর পরে আপনি ধাক্কা অনুভব করছেন। Can you imagine it? কেমন শক্তিশালী ধাক্কা! এবং এভরিডে এটার মানে যেটা আমরা বলছি যেটা গতি, এটা আরো বাড়ছে এভরিডে, এটা কমছে না। কিন্তু বহু টিকটকার আছে, সেই টিকটকার মেডিকেল সায়েন্স নিয়ে হয়তো ছোট্ট একটা ভিডিও দিয়েছে, ওইখানে মিলিয়নস অফ কি ভিউ আছে। কিন্তু আপনি কিন্তু মেডিকেল সায়েন্সের আপনি একজন পিএইচডি, আপনি হয়তো একটা পোস্ট দিলে পাঁচজন লাইক দেন, এই কারণে আপনার মনে হয় আত্মহত্যাই করা উচিত, কারণ ওর এত লাইক ফলোয়ার এত ইস্যু, আর আমার তো কিছুই নাই। ও তো টিকটকার, এই কারণে তো টিকটকার, আপনি তো টিকটকার না। ও তো ফেসবুকার, আপনি তো ফেসবুকার না। ও তো ইউটিউবার, আপনি তো সেটা না।
আমি তাকে ছোট করে দেখছি না, তারাও গ্রেট জব করছে, গ্রেট গ্রেট জব। যেমন মাঝে মাঝে আমি টিকটকারকে সেলুট দেই, টিকটককে। আমি মনে করি যে টিকটক আমাদের চেয়ে অনেক ভালো সার্ভিস, এমনকি আরবের অনেক বড় বড় শাসকের চেয়ে একটা টিকটকার অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিভাবে জানেন? এই যে গোটা আমেরিকা জুড়ে, গোটা ইউরোপ জুড়ে ফিলিস্তিন গাজার পক্ষে যে এত আন্দোলন হলো, এই আন্দোলন কিন্তু টিকটকের কারণে হয়েছে। এবং আমি বলছি I salute TikTok, I salute you, এবং I respect your more than the Arab মানে বিগ মার্চেন্টস অর বিগ কে বলে এটাকে কিংস, এদের চেয়ে আমি তোমাকে অনেক বেশি রেসপেক্ট করি। কেন? কারণ ওরা তো আরবের এই বড় লোকেরা তো তাদেরকে বলে নেই, আরব আর নন আরব, আমাদের দেশেরও যারা আছে বা অন্যান্য মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা, রাজনীতিবিদরা, টাকা পয়সাওয়ালারা, এরকম তো তারা বলে নাই। ওই কোন টিকটকার কোন একজন একটা ভিডিও করেছে, এই ভিডিও আমেরিকা ইউরোপে লোকেরা দেখেছে, দেখার পরে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে, কেন এরকম জুলুম হচ্ছে? কারণ মেইন স্ট্রিম মিডিয়া তো সব ইহুদিদের কন্ট্রোলে, কেউ তাদের পক্ষে কথা বলে না। আপনারাই বলেছেন, আমি বলছি সেটা দরকার আছে, কিন্তু তার মানে আপনার সবকিছু, আপনি টিকটক এই যে অ্যাপ, এই অ্যাপ এর প্রতিষ্ঠাতা আপনি হন, আপনি একটা ফেসবুক ইয়ের প্রতিষ্ঠাতা হন, সেটা আপনি করেন, কিন্তু আপনি এটার পেছনে সময় কেন দেবেন? আপনার এর চেয়ে অনেক নোভেল পারপাস আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আপনি invest your time for developing your own capability. আপনি পৃথিবীতে এমন একজন মানুষ হন যেন আপনাকে ওই মুসলিম ডক্টর এটা দেখে মানুষরা গর্ব করবে, আমরা গর্ব করে বলতে পারবো দেখো আমাদের এরকম। যেমন ইবনে সিনাকে নিয়ে গোটা পৃথিবী গর্ব করে, যেমন জাবের ইবনে আল হাইয়ানকে নিয়ে গোটা পৃথিবী গর্ব করে। আইজাক নিউটনরা যেদিন ফিজিক্স পড়েছে তার চেয়ে আর পাঁচ ছয়শো বছর আগে এই এই পৃথিবীর ফিজিক্সের মৌলিক সকল বক্তব্য দিয়ে গেছেন জাবের ইবনে আল হাইয়ান, ইবনে আল হাইসাম। তারা দেখেন না তাদের বইগুলো, এখনো সেভেন্টি থাউজেন্ড সায়েন্টিফিক ম্যানুস্ক্রিপ্টস আছে যেগুলো এখনো অনুবাদ করার মতো যোগ্যতা মানুষের তৈরি হয় নাই। সায়েন্সের এত বিশাল ধারণা তারা দিয়ে গেছেন, এখন এগুলো অনুবাদ করার মতো অবস্থা তৈরি হয় নাই মানুষের। তো এমন একটা জায়গায় আপনার নিজকে, আপনি তো সেই লিগাসি মেনটেন করছেন, সেই লিগাসিটা আপনি নিয়ে যান, সময়টাকে ব্যাপকভাবে কাজে লাগান, প্রত্যেকটা সেকেন্ড ধরে ধরে কাজে লাগান। আমি কি করছি? আপনার গতকাল এবং আজকের সমান যদি আপনার নলেজের পরিধি যদি গতকাল এবং আজকের সমান হয়, তাহলে আপনি মাগবুন, আপনি লুজার।